চলুন দেখে নেওয়া যাক আগামীকাল ৭ই মে ২০২৫ বুধবার, এই দিনটা কি আমাদের জন্য ইউনিভার্সাল গাইডেন্স আনছে। তো আগামীকাল থাকছে সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, দশমী থাকছে সকালটা, বেলার দিকে একাদশী তিথি পড়ছে, শুক্লপক্ষ। যোগটা হচ্ছে ব্যাঘাত যোগ। দেখুন যোগটা খুব একটা ভালো নয়, একটু কোনো বাধা বিপত্তি কিন্তু থাকতে পারে। তো সন্ধ্যে ৭টা ২০ থেকে ৮টা ২৫ এই টাইমটা কোনো বড় সাইনিং, কন্ট্রাক্ট, কোনো ডিল, কোনো বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু টাইমটা দেখে নেবেন। তো অ্যাকর্ডিং টু ট্যারো দেখে নেওয়া যাক আমাদের কি ইউনিভার্সাল গাইডেন্স থাকছে। দেখুন, কোনো মাইন্ডে আপনাদের কনফ্লিক্ট চলতে পারে সকালের দিকটা, কোনো কিছু নিয়ে আপনারা যথেষ্ট চিন্তিত থাকতে পারেন, কি ডিসিশন নেবেন, কি অ্যাকশন নেবেন সেটা বুঝতে পারছেন না। হয়তো এর আগে কোনো ইস্যুতে, মানে পাস্টে এরকম কোনো ঘটনা ঘটেছিল যেখানে আপনারা বিট্রেয়াল হয়েছিলেন এবং সেইটা নিয়েই আপনারা ভাবছেন যে কি আপনারা এই নিয়ে মানে কোনো ডিসিশন নেবেন, এটা নিয়ে আপনাদের মাইন্ডে একটা কনফ্লিক্ট চলতে পারে এবং এই নিয়ে যথেষ্ট অ্যাংজাইটির মধ্যেও কিন্তু থাকবেন, যেটা বেলা অবধি চলবে। এবং যোগটাও যেহেতু ভালো নয়, আমি ফার্স্টেই বললাম, তো এই একটা অ্যাংজাইটি কিন্তু আপনাদের ভেতরে কাজ করতে পারে। কিন্তু দিন যত এগোবে আপনারা দেখবেন যে আপনাদের মধ্যে যে প্রবলেমগুলো ছিল সেটা আস্তে আস্তে কাটতে স্টার্ট করবে। কিছু অপেক্ষা, কিছু ধৈর্য, যেটা বহুদিন যাবৎ আপনারা কোনো জিনিস নিয়ে একটা পেশেন্স রেখেছিলেন যে এইটা কবে আমার লাইফে ফলপ্রসূ হবে বা আমি কবে জিনিসটা হাতে পাবো পুরোপুরি, দিন যত গড়াবে আপনি দেখবেন কোনো মেটেরিয়ালিস্টিক জিনিস থেকে মানে অ্যাসপেক্টে কোনো কিছু আপনাদের ম্যানিফেস্ট হচ্ছে। সেটা হয়তো কোনো কিছু আপনারা কারোর কাছ থেকে ধার করেছিলেন, সেটা হঠাৎ করে পেয়ে যেতে পারেন, বা কোথাও কিছু আপনাদের ম্যাচিওর করতে পারে কোনো টাকা পয়সার দিক থেকে, এরকম কোনো গুড নিউজ আপনারা পেতে পারেন। তো দিনের শুরুটা একটু দেখে নেবেন, বাদ বাকি মধ্যভাগ থেকে দিনটা আপনাদের ভালোই যাবে। তো এই ছিল আগামীকালের ইউনিভার্সাল গাইডেন্স। অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.